আজকে আমি আমাদের তোতাকে নিয়ে এসলাম প্রাইভেট ডাক্তারের কাছে ভ্যাকসিন দেওয়ার জন্য। বিটরুট আজকে প্রথমবারের মতন খাওয়াতে চলেছি। Hello everyone, good morning and welcome back to my channel. তোমরা দেখছো Rupa vlog, আমি রূপা। আজকে নতুন আরেকটি ব্লগ শুরু করতে চলেছি। আজকে আমার বাচ্চাকে আমি প্রথমবারের মতন বিটরুট দেবো, যেটা প্রচুর শক্ত পরিমাণে। আমি জানতামই না যে সিদ্ধ হতে এটা এত সময় নেয়। তো বিটরুটটা আমি প্রথমে হাঁপিয়ে দেবো, যেহেতু আজকেই প্রথমবারের মতো আমি ইন্ট্রোডিউস করাতে চলেছি, ওর জন্য আমি বিটরুট কিন্তু অল্প দেবো। আর বিটরুটের এত সুন্দর লাল রং দেখে আমার তো ভীষণই ভালো লাগছিল। দেখো কালারটা কত সুন্দর না? আমি কিন্তু বিটরুট সেই ছোট্টবেলা খেতাম, আমার ভালো লাগতো না বলে আর খাই না। তাই আমার বাচ্চাকে প্রথম থেকেই দেওয়ার চেষ্টা করছি যেন এই সবজিগুলো ওর ভালো লাগে। প্রথম দিকে আমি ওকে মিষ্টি জাতীয় জিনিস দেওয়ার চেষ্টা করিনি, কারণ তাহলে ও পরবর্তীকালেও মিষ্টি জাতীয় জিনিস খেতেই ও বেশি পছন্দ করবে। ওর জন্য আমি সব রকমের সবজি ওকে দেওয়ার চেষ্টা করি। আমরা এখন ওকে নিয়ে যাচ্ছিলাম প্রাইভেট ডাক্তারের কাছে ভ্যাকসিন দেওয়ার জন্য। আমরা কিন্তু সেন্টার থেকেও গভর্নমেন্টের ভ্যাকসিন দিই, আর এগুলো কিন্তু গভর্নমেন্টের ভ্যাকসিনের বাইরে, মানে এগুলো প্রাইভেটে তোমার টাকা খরচা করে দিতে হয়। আর এই ভ্যাকসিনগুলোর অনেক দাম হয়, এগুলো পেনলেস হয়, পেনফুল কিন্তু একদমই না।
ও না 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 না, ওই যে ওই যে ওই যে ওই যে আমরা ঘুরু যাবো।
এই দেওয়ার সময় একটু কান্নাকাটি করবে, তারপরে কিন্তু আর কোনো জ্বরও আসবে না, ব্যথাও থাকবে না, কিচ্ছু হবে না। পেনলেস দেওয়ার কিন্তু এটা একটা মজা। ওই যে বলে না, বাচ্চাকে পেনলেস ভ্যাকসিন দিতে গিয়ে বাবার পকেট পেনফুল হয়ে যায়। এখানে দেখো আমাদের চলে এসেছিলো এসি সার্ভিস করাতে। যেহেতু তোমরা জানো এসি কেনার পর কিন্তু এসির 3টে না 4টে সার্ভিস কিন্তু ফ্রিতেই থাকে, ওই সার্ভিসই করাতে এসেছিলো। তেমন একটা কিছুই না, এসিটাকে একটু চালিয়ে দেখবে, মুছে মানে একটু ক্লিন করে দেবে, ব্যাস, তাহলে কিন্তু এসি সার্ভিস কমপ্লিট হয়ে যাবে। তো যাই হোক, যে ভ্যাকসিনটা আমি আমার বেবিকে দিলাম সেই ভ্যাকসিনটা কিন্তু 9 মান্থের MCB vaccine ছিল, MCB 1। আরেকটা ভ্যাকসিন ছিল, ওটা কিন্তু গভর্নমেন্ট থেকেই দিয়ে দিয়েছিল। তো আমরা তো প্রাইভেট ভ্যাকসিন দিয়ে নিয়ে এসেছি। এরপরে কিন্তু আমি আমার যাব বাপের বাড়ি, কারণ আমার অনেক দিন ধরে বাপের বাড়ি যাওয়া হয় না, বহু মানে 1.5-2 বছর হয়ে গেল আমি এখনও বাপের বাড়ি যাইনি। তো আমার বেবি যেহেতু আমি কনসিভ করেছি, কনসিভ করার পর থেকে আমি বাপের বাড়ি যাইনি, বেবি হয়ে গেল 9-10 মাস হয়ে গেল, এখনও আমি যাইনি। তাই ডিসাইড করেছি এবার আমি যাব, যেহেতু পুজো পার্বণ সব কিছু মিটে গেছে, আমার বেবির ভ্যাকসিনও দেওয়া মিটে গেছে, তো ওর জন্য কিন্তু এবার যাব।
তেঁতুলের গন্ধ শুকে জিভে জল চলে আসলো, এখন তো একটুখানি খেতেই হবে এখান থেকে। আর মেয়ে তো ঘুমিয়ে পড়েছে, ওকে আমি ইনস্ট্যান্ট যে চাল ডাল দিয়ে স্যালাক্স বানিয়ে রেখেছি, চাল ডাল আর বাদাম দিয়ে, সেটা খাইয়ে দিয়েছি বানিয়ে। আর ও এখন ঘুমোচ্ছে। আর আমার বর গেছে ওরই সব কাঁথা কম্বল ধুয়ে স্নান করতে, আর আমি স্নান করে চলে এসেছি। এদিকে বর ভাত রান্না করলো, বেগুন ভাজা করলো, আর ডালটা সিদ্ধ আছে, ডালটা ফোড়ন দেবো। আর এখানে কচুর গাটিটা রান্না করব তেঁতুল দিয়ে, এটা খুব আমার পছন্দ, তেঁতুল দিয়ে কচুর গাটি।
তাই এখন রান্না করছি, এটা রান্না করলে আমার রান্না কমপ্লিট হয়ে যাবে, তারপরে খেয়ে নেব।
ভ্যাকসিন দিয়ে এসে ও কিন্তু ওকে আমি স্নান করিয়ে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। 2:45 বেজে গেছে, ইতিমধ্যেই কিন্তু আমার রান্না প্রায় কিছুটা হয়েও এগিয়ে এসছে। এখানে দেখো বেগুন ভাজা, ভাত, আর ওদিকে কিন্তু আজকে যেহেতু শনিবার তাই কিন্তু নিরামিষ ছিল, কচুরকাঠি আলু দিয়ে তরকারি করব, আর কিন্তু ডাল। দেখো ডালের ঘটিতে ডাল আছে, ডালটাকে ফোড়ন দেবো, যেহেতু মটর ডাল একটু মিক্সিতে আমি ঘুরিয়ে নেব। এখানে দেখো কচুরকাঠি, আর কচুরকাঠিটা অনেক দিন পর পর আজকে এনেছি, আর কচুরকাঠি খেতে আমার ভীষণই ভালো লাগে, ওর জন্য কিন্তু আজকে আমি রান্না করব নিরামিষভাবে, আর চটজলদি করে রান্না করে নিতে হবে, কেননা আমার অনেক বেলা হয়ে গেছে আর প্রচুর পরিমাণে খিদেও পেয়ে গেছে। দেখো এখন খেতে বসে পড়েছি, আর খেতে বসলে আমার বরের একটাই নিয়ম হলো ও কিন্তু ফোন দেখবেই। তো যাই হোক এখন আমরা তাড়াতাড়ি করে খেয়ে নিই। তারপরে জানো তো খাওয়া দাওয়া করে যেই উঠেছি, সব কাজকর্ম করে যেই শুতে যাবো, আমার বেবিও ঘুম থেকে উঠে গেছে, তাই আমি একটু মৌসম্বির রস করে নিয়ে এসেছি ওকে খাওয়ানোর জন্য। আর দেখো ও এখানে চুপ করে শান্ত হয়ে বসে আছে, ঠিক আছে। ওকে এখন লেবু রসটা আমি খাওয়াবো, আর লেবু যদি পানসা হয় একদমই ও খেতে চায় না। তো বসে বসে দেখো ও খেলা করছে, আর এখন আমি ওকে লেবু রসটা খাওয়াবো, আর আমার কিন্তু একদমই ঘুম হবে না।
আমি অনেকদিন ধরেই একটা ওটস খুঁজছি যেটা নাকি বাচ্চাদের খাওয়ার জন্য উপযুক্ত, সেই ওটসটা আমি কিছুতেই পাচ্ছি না, না স্মার্ট বাজারে, না মলে, না বাজারে, কোথাও খুঁজে পাচ্ছিলাম না। তাই আমি কি করলাম, অর্ডার দিয়ে দিয়েছি মেসোতে। তোমরা ভাবো মেসোতে মানুষে কি কেনে, জামা কাপড় কেনে, আর আমি কিনেছি ওটস। দাঁড়াও দেখি, ওটসের মধ্যে আমি দেখেই দিয়েছিলাম অ্যাডেড সুগার, অ্যাডেড সল্ট, তারপরে গিয়ে আর্টিফিশিয়াল তোমার কোনো কালার বা কোনো স্বাদ, কোনো কিছু যেন না থাকে, ঠিক আছে, যেহেতু বাচ্চাকে খাওয়াবো। দেখা যাক কতটা কি আসে। 1 কেজি ওটস আছে এখানে, মানে 1 কেজির প্যাকেট, এখানে 900 গ্রাম দেখতে পাচ্ছ ওটস আছে। তো দেখা যাক এখানে কোনো আর্টিফিশিয়াল কালার বা কিছু মেশানো আছে কিনা।
তো এখন আমি ভালো করে দেখে নিচ্ছি যেই ওটসটা দিয়েছিলাম ওই ওটসটাই এসছে কি না, কেননা আমাকে ভালো করে দেখে নিতে হবে, যেহেতু
আমাকে কত আদর করে দেখেছো।
আমি আমার বাচ্চার সমস্ত দায়িত্ব আমার, তো ওকে তো সেইভাবেই আমাকে খাওয়াতে হবে। কোনো নুন চিনি, তোমরা তো জানোই বাচ্চাদের নুন চিনি 1 বছরের আগে নুন আর 2 বছরের আগে চিনি দেওয়া যায় না। তো এই খাবারে যদি কিচ্ছু থাকে তাহলে সেটা দিতে পারবো না। তো সবটা দেখে নিলাম, না কোনো অ্যাডেড সুগার অ্যাডেড সল্ট কিছুই নেই। তো এটা কিন্তু বাচ্চার জন্য একদমই নিরাপদ। আর এটা কিন্তু বড়রাও যারা ডায়েট করে আর যারা সবসময় একটু হেলদি ফুড খেতে চায় তাদের জন্য কিন্তু এটা বেস্ট। সকালবেলা দুধ দিয়ে আর কিছু ফল মিশিয়ে খেলেই কিন্তু এটা খুব উপকার। আর এটা খাটনিও একদম কম, 3 থেকে 4 মিনিট ফুটালেই কিন্তু ওটসটা রান্না হয়ে যায়। তো আমার বেবিও আমার সাথে ভালো করে দেখে নিচ্ছিলো ওর খাবারটা কি ওর উপযুক্ত কি না, তার জন্য। জানো তো আমার বেবি আমার বেবির মতনই খেলতে থাকবে, আর যখন দেখবে ক্যামেরা অন তখন কিন্তু ও ক্যামেরার সামনেই চলে আসে, মানে তার সামনে থেকে আর ও সরবে না। তো যাই হোক, বিকালবেলা বর একটু মোগলাই নিয়ে এসেছিলো, বহুদিন পর, প্রায় 1 বছর পর মোগলাই খাবো। সেই মেয়ে পেটে থাকতে একবারই খেয়েছিলাম, তখন খুব খেতে ইচ্ছা হয়েছিল। তোমরা জানো বেবি পেটে থাকলে খেতে ইচ্ছা করলে খেতে হয়, তো তখনই খেয়েছিলাম মোগলাই। তো এতদিন পর আবার মোগলাই, কেননা এখন আমি একদমই বাইরের খাবার আরও আগেই খাই না, আগেও খেতাম না, এখনও খাই না, কিন্তু এখন আরও বেশি খাই না, কারণ এখন আমার ইদানিং খুব গ্যাসের সমস্যা হচ্ছে, রাতে ঘুম হয় না ঠিকঠাক, ওর জন্য প্রচুর গ্যাস হয়ে যায়, ওর জন্য কিন্তু আমি বাইরের খাবার খাই না। আর এখন কিন্তু বর মোগলাই এনেছিলো, কেননা কদিন পরে আমি বাপের বাড়ি চলে যাব, তো একটু মোগলাই আমার বর এনে আমাকে খাওয়াচ্ছিলো, তো সেই মোগলাটাই আমি এনজয় করে খাচ্ছিলাম, কিন্তু ভীষণ ভালো লাগছিলো যেহেতু অনেকদিন পর খাচ্ছিলাম। তো যাই হোক, তোমাদেরকে যেটা বললাম যে ওটস এনেছিলাম, ওই ওটসটা দিয়ে কিন্তু আমি স্যালাক্স বানাতে চলেছি। দেখো ওটসটাকে কিন্তু আমি একটু ড্রাই রোস্ট করে নিচ্ছি, তার সঙ্গে সঙ্গে অন্যান্য আরও যা যা দিই সেগুলোও কিন্তু দিয়ে দিলাম, মাখানা, তারপরে যেগুলো বাদাম, চিড়ে, ওটস, খই সবটাই কিন্তু দিয়ে দিয়েছি। তোমরা তো দেখলেই ওয়ালনাট, আমন্ড, তারপরে কাজু সব কিছুই কিন্তু ড্রাই রোস্ট করার পর এবার আমি ভাবছিলাম যে বাদামের গুঁড়ো আলাদা করে রাখবো, ওর জন্য কিন্তু করেছি। দেখো বাদামগুলো দলা পাকিয়ে গেছে, আমি তো ভুলেই গেছিলাম যে যেই ওয়ালনাট, কাজু, আমন্ড এগুলোর মধ্যে প্রচুর পরিমাণে গুড ফ্যাট থাকে, আর ফ্যাট মানেই তো তোমরা জানো যে একটুখানি ভেজা ভেজা হবে, তাই কিন্তু বাদামগুলো ভেজা ভেজা হয়ে গিয়েছিলো। আর যদি আমি তার সাথে খই মাখানা দিয়ে করতাম তাহলে কিন্তু এরকম ভেজা হতো না, সব কিছু কিন্তু একদম ড্রাই থাকতো। তো যাই হোক, ভেজা হয়েছে, আমি আলাদা জারে রেখেছি ওটা, কেননা ওটাকে আমি পরে অন্য অন্য খাবারের সাথে মিশিয়ে দেবো, তাহলে কিন্তু ওটা বেশি দিন সংরক্ষণ করা যাবে না বলেই আমি ছোটো জারের মধ্যে রেখেছি, ওটা প্রত্যেক দিন খাবারে মিশিয়ে খাইয়ে দেবো, যেহেতু দলা পাকিয়ে গেছে। আর এখানে দেখো আমার বর সবগুলোকে পেস্ট করে দিচ্ছিলো, মানে গুঁড়ো করে দিচ্ছিলো, ফাইন একটা পাউডার বানিয়ে দিচ্ছিলো, আর আমি ওই পাউডারগুলোকেই কিন্তু চেলে নিচ্ছিলাম চালনি দিয়ে।
হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। এখন দেখো মেয়েকে নিয়ে বেরিয়ে গেছি। মানুষ বলে না অসময়ে কাউকে পাওয়া যায় না, ওরকম হয়েছে আমাদের এখন পরিস্থিতি। হ্যাঁ, আমার মেয়েও তাই বলছে, মানে ওরকম এখন অসময়টা হলো কি ভীষণই জরুরি একটা পরিস্থিতি, ভীষণই জরুরি একটা পরিস্থিতি। মেয়ের মানে মেয়ে খুব কান্নাকাটি করছে, ভীষণই পরিস্থিতি খারাপ। ওটা তো বাড়ি গিয়ে তোমাদের সাথে শেয়ার করব। এখন যাচ্ছি আমি একটু ওষুধ কিনতে।
তোমাদেরকে একটু ছোট করে বলে দিই যে কী হয়েছে। দেখো তোমরা কিন্তু আমার বেবির মুখ এবং বেবির অ্যাক্টিভিটি দেখে একদমই বুঝতে পারছো না যে কী হয়েছে। দেখো ওর কিন্তু খুবই মানে কোষ্ঠকাঠিন্য সমস্যা হয়ে গেছে। ওর কিন্তু এটা জন্ম থেকে একদমই ছিল না, ও জন্ম থেকে নর্মাল পটি করতো। আমার ঠাকুর ইচ্ছে কোনো দিন ওকে নিয়ে এইসব সমস্যার মধ্যে পড়তে হয়নি। হঠাৎ করে কি হয়েছে, যেহেতু 6 মাস ওর কমপ্লিট হয়ে গেছে, 1.5 মাস কিন্তু ও সলিড ফুড খাওয়ার পর তারপরে কিন্তু ওর এই সমস্যাটা হলো। সেটাও কিন্তু আমার ভুলে হয়েছে, আমার ভুল বলবো না মোটেও। তোমরা জানো 6 মাসের পর বাচ্চাদের যে কোনো নতুন খাবার দিলে সেটা কিন্তু পরপর 3 দিন দিয়ে দেখতে হয় বাচ্চার কি কোনো অ্যালার্জির সমস্যা আছে না বাচ্চার কোনো কিছু সেই খাবারটা থেকে প্রতিক্রিয়া হচ্ছে, সেটা কিন্তু আমাদের ভালো করে অ্যাবজর্ব করতে হয়। তো সেটার জন্য আমি প্রত্যেকটা খাবারই নতুন নতুন যে কোনো খাবার দিচ্ছিলাম, প্রত্যেক দিন আমি চেক করছিলাম পরপর 3 দিন দিয়ে সব খাবারই কিন্তু ঠিকঠাক ছিল। কিন্তু মেন সমস্যাটা হচ্ছিলো যখন আমি দিয়েছিলাম কাঁঠালি কলা। তো কাঁঠালি কলা আমি পরপর 3 দিন দিয়েছি, তারপরেই এরকম কোষ্ঠকাঠিন্য সমস্যা হয়ে গেছিলো, ভীষণই বড় সমস্যা একটা, যেটার জন্য নাকি আমার ডক্টরকে ইনফর্ম করতে হয় এবং ডক্টর আমাকে তড়িঘড়ি ব্যবস্থা বলে। তোমরা জানো গ্লিসারিন সাপোসিটরি দিতে বলে। তো আমি এই জীবনের ফার্স্ট নাম শুনেছি আর জীবনের ফার্স্ট আমি এটার কী কাজ সেটাও জানতে পারি। তো সেটা দিয়েও আমার বেবির কিন্তু কোনো রকম কোনো কাজ হচ্ছিল না। তারপরে আমার আবার কিন্তু ওষুধ দিয়েছে, সেই ওষুধটা আমি খাওয়াইনি। তারপরে সেই দিনটা খুব কষ্টে কেটেছে জানো তো।
আর বেবির এই
কোষ্ঠকাঠিন্য থেকে মুক্তি পেলাম কী করে সেটা যদি জানতে চাও কমেন্টসে জানিও, আমি কিন্তু জানিয়ে দেবো পরের ভ্লগে। তো যাই হোক, এখানে কিন্তু বর ডাল নামাতে গিয়ে ডালটা ফেলে দিয়েছিল, এখন এই পরিস্থিতি হয়েছে। তো যাই হোক, আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি নতুন আর একটি বাপের বাড়ির ব্লগ নিয়ে। তোমরা সকলে ভালো থেকো, সাবধানে থেকো। তো বাই, টাটা।